মাত্র দুইশো টাকা তিনশো টাকায় আপসন প্রিন্টের কিছু টু পিসের কর্স থাকবে আজকে এগুলো কিন্তু গরমের জন্য বেশ আরামদায়ক হবে আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা হচ্ছে রং কশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন তো এগুলো দেখিয়ে দিব রবিন ফ্যাশন থেকে অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন আচ্ছা আর শুরুতে আমরা টু পিস দেখবো তাই না আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে আছে গলায় কিন্তু ডিজাইন করা বাটন করা আছে হাতায়ও হচ্ছে ডিজাইন করা খুব সুন্দর ডিজাইন কম্বিনেশন এটা হচ্ছে প্যান্টটা আপনার কামিজে যেই ফ্যাব্রিক্স পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সটাই কিন্তু আপনারা প্যান্টে পাচ্ছেন প্রাইস থাকবে সেম তিনশো টাকা আচ্ছা বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর যারা পাইকের কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ওকে এটা হচ্ছে ব্ল্যাক কালার আচ্ছা সর্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার থাকবে এটা হচ্ছে আর একটা ডিজাইন এখানে কিন্তু সাদা বাহার ডিজাইনের লেস করা আছে নিচের প্যানেলের লেস ওয়ার্ক কাছে প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর মিনিমাম কত পিস নিতে হবে আচ্ছা এক পিসও পাইকারি দামে পাচ্ছেন এটা হচ্ছে টু পিস এটা হচ্ছে কাট টু পিস এটাও খুব সুন্দর একটা ডিজাইন আজকে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন আসছে একদম নতুন ডিজাইনগুলো চলে আসছে আচ্ছা এটার ভিতর কালার আছে অনেকগুলো এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে বডি সাইজ এটার তাই না আচ্ছা এটা হচ্ছে গার্মেন্টস কটনের টু পিস এগুলোও তিনশো করে পাচ্ছেন এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে এগুলো কিন্তু রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এটা আরেকটা প্রিন্ট এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু আজকের প্রত্যেকটা প্রিন্টই একদমই ইউনিক আচ্ছা এটা দেখেন এটা আরেকটা ডিজাইন এটা হচ্ছে লেমন কালার সেডে আছে ওকে এটার ভিতর কালার কিন্তু সবগুলোই লাইট কালার সেটিংয়ে থাকবে এটা হচ্ছে পেস্ট কালার লাইট পেজ আচ্ছা এটা একটা কালার প্রাইস সেম দুশো টাকা আচ্ছা এটা দেখেন এটা আরেকটা ডিজাইন এটাও লিলেন কটন সার্ভিস এটাও নাইরাকার টুপিস ওকে এটাও নাইরাকার টুপি যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিও স্ক্রেনে কিন্তু দোকানের নাম্বারটি দেয়া আছে অনেকেই পেজ ইনবক্স করে না আসলে পেজ থেকে কোনো রকমে অর্ডার নেওয়া হয় না এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিনের ভিতরে আছে এটা প্রিন্টটা কিন্তু কিছুটা জয়পুরি একটা প্রিন্ট হবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আচ্ছা এই যে এটা দেখেন এটা একটা কালার এটা দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম ওকে এটা হচ্ছে পেস্ট কালার এটা হচ্ছে প্যারট গ্রিন কালার প্রাইস থাকবে তিনশো মানে আজকে পুরো ধামাকা অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে এটা পেস্তা গ্রিন কালার এটা হচ্ছে টু পিসের লাস্ট অন আচ্ছা তো ভাইদের কিন্তু অনেক সুন্দর একটা অফার হচ্ছে সেটা আপনারা এক পিসও পাইকারিতে পাচ্ছেন এই অফারটা কিন্তু সচরাচর কোনো দোকান দেয় না ওকে ভিউয়ার্স এটা দেখেন অনলি 199 টাকা করে থাকবে এটা হচ্ছে অরিজিনাল চাইনা লিনেন ফেব্রিক্স এটা কিন্তু মানে সেমি লং টপস হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন অথবা দেখা যায় 10 থেকে 15 16 বছর পর্যন্ত মেয়েরা কিন্তু একদম লং হিসেবে ব্যবহার করতে পারবে তাই না প্রাইস থাকবে অনলি 199 করে এটাও কিন্তু অরিজিনাল চাইনা লিনেন আচ্ছা এটা বডি সাইজ কত দিচ্ছেন এটা বডি সাইজ হবে আপনার 30 থেকে 40 আচ্ছা এটা 30 থেকে 40 আচ্ছা যেহেতু সাইডে ফিতা আছে যে কোনো বডিতে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে এই যে এটা একটা কালার এটা একটা কালার এটার ভিতরে অনেকগুলো কালার আছে এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা এটা চায়না লিলেনের লাস্ট একটা ডিজাইন থাকবে এটাও একশো টাকা হোলসেল প্রাইস আচ্ছা ফিওর্স লাস্ট কিছু গার্মেন্টস কটনের ওয়ান পিস দেখাবে এটা সব জায়গায় আড়াইশো করে সেল হয় এখানে আপনার দুইশোতে পাচ্ছেন আচ্ছা এটার ভিতর অনেকগুলো কালার আছে এটাও রংকশের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন মিস করা যাবে যাবেন ওকে আচ্ছা এটার ভিতর কিন্তু সবগুলো কালার প্রিন্টে সুন্দর যারা ঢাকার ভিতরে নেবেন ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জ তো বাড়বে এটা হচ্ছে আচ্ছা এটা কিন্তু স্টেপের ভিতরে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট মানে আজকের প্রত্যেকটা প্রিন্টই নতুন এটা বডি সাইজ কত দিচ্ছেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ আচ্ছা লং হবে বিয়াল্লিশ প্লাস এটা হচ্ছে অ্যাশ কালার এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে রং কষের যেহেতু গ্যারান্টি পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট কালার সেটিং এটা বেস্ট কালার হোয়াইট জাস্ট হচ্ছে ভিতর প্রিন্টের কালারটা চেঞ্জ আচ্ছা এটা একটা প্রিন্ট তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার অনলি একশো নিরানব্বই টাকা সবগুলো ডিজাইন কালার কিন্তু সেম প্রাইজে থাকবে এটা হচ্ছে প্রিন্ট আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর এটা দেখেন এটা আরেকটা কালার এটা হচ্ছে বেস্ট কালার এটা ল্যাভেন্ডার কালার এটা একটা কালার আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা হচ্ছে লাস্টন ডিজাইন এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর মানে আপনাদের পছন্দ হওয়ার মতো প্রত্যেকটা কালার সেটিং কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে এটা হচ্ছে লাস্ট টাইম আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রবিন ফ্যাশন হাউস অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে আশু পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহফেজ